Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পেঁয়াজ কলির একটি অসাধারণ পকোড়া রেসিপি নিয়ে। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো। পেঁয়াজ কলির পকোড়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় ডিশ। এই ডিশের মধ্যে আমি সমস্ত পেঁয়াজ কলিগুলোকে নিয়ে নিচ্ছি, একটা বড় জায়গা নিয়ে নিয়েছি যাতে মাখাতে সুবিধে হয়। তো বন্ধুরা দেখো, এই পেঁয়াজ কলিগুলো সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছি আর কেটে ভালো করে জল থেকে ধুয়ে তুলে নিয়েছি। আর এই সুন্দর সুন্দর পেঁয়াজ কলিগুলো কিন্তু বাজারে খুব পাওয়া যায়। এবারে আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 2 চামচের মতন কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব আদা আর রসুন কুচি। তো এই আদা আর রসুন কুচিটা আমি 1 চামচের মতন দিলাম। এবারে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। এখানে আমি 1 বাটি ধনে পাতা নিয়েছি, তো ধনে পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব বেসন। এখানে আমি বাটি মাপে 1 বাটির মতন বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, আর দিয়ে দিচ্ছি খাবার সোডা একদম অল্প করে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর একদম পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গরম মশলা গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি জোয়ান। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। জল কিন্তু প্রয়োজন নাও হতে পারে, আবার জল প্রয়োজন হতেও পারে। যেহেতু পেঁয়াজ পাতা, এর গায়ে কিন্তু জল থাকে, যেহেতু নুন দেওয়া হয়েছে জল কিন্তু অবশ্যই বেরোবে। তো আমি আস্তে আস্তে করে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। আর যে বাটারের যে থিকনেসটা হবে একদম মোটা মোটা। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু জলও দিতে পারো বা বেসনও যদি লাগে বেসনটাও দিতে পারো তোমরা। তো একদম কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতন। এদিকে এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আগে থেকেই গরম করার জন্য বসিয়ে রেখেছিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি পকোড়াগুলোকে। তো এক সাইড থেকে আমি এভাবে কেটে কেটে ছোট্ট ছোট্ট পকোড়ার আকার নিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু ভালো করে তাপিয়ে নিতে হবে আর একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। সমস্ত পকোড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
তো একদম কড়াই ভর্তি করে দিয়ে দিয়েছি পকোড়াগুলোকে। তো আমি এবারে এই এক ব্যাচ ভেজে নেব। তো পকোড়ার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো আস্তে আস্তে করে উল্টে নিতে হবে যাতে না তেল ছিটকে গায়ে পড়ে যায়। তো দেখো খুব সুন্দর কিন্তু এক পাশ হয়ে গেছে, টাইট হয়ে গেছে। তো এই পকোড়াগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, একদম অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। বাড়িতে যদি কোনো গেস্ট এসে থাকে তাকে কিন্তু 2 মিনিট বসিয়ে কিন্তু এই পকোড়াগুলো ভাজা যায়। তো বন্ধুরা দেখো ভালো করে কিন্তু উল্টে পাল্টে আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি, তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু পকোড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পকোড়াগুলো কিন্তু খেতে মজাই হয়, ভেতরটা একদম নরম আর বাইরের দিকটা একদম মুচমুচে হয় খেতে। তো বন্ধুরা পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এই পকোড়াগুলোকে আমি নামিয়ে নেব। তো যে বাদবাকি পকোড়াগুলো আছে ভাজতে বাকি, তো সেগুলো আমি ভেজে কিন্তু ফিরে আসছি। তোমাদের একটা ব্যাচ আমি ভেজে দেখালাম যাতে না ভিডিওর থিকনেসটা বড় হয়ে যায়। তো এভাবেই করে কিন্তু পকোড়াগুলো বানিয়ে নিতে হবে। তো বাদবাকি পকোড়াগুলো কিন্তু ভেজে আমি ফিরে আসছি, আর সমস্ত পকোড়াগুলো কিন্তু এদিকে নামানো হয়ে গেছে। তো বন্ধুরা বাদবাকি পকোড়াগুলোকে ভেজে সার্ভ করে কিন্তু ফিরে আসছি, পুরোটাই দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা সমস্ত পকোড়াগুলো কিন্তু ভেজে সার্ভ করে ফিরে এসেছি, আর তোমাদের দেখাবো পকোড়াগুলো কত সুন্দর ভাজা হয়েছে। বাইরেটা খুব সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা একদম নরম। আর দেখো কতগুলো পকোড়া হয়েছে আমার। আর পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এভাবে যদি একটু সস দিয়ে খাওয়া যায় পকোড়াগুলোকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সন্ধেবেলা যদি পকোড়াগুলো থাকে চা কিংবা কফির সাথে, তাতেও কিন্তু জমে যায় বন্ধুরা। তো বন্ধুরা আজকের এই পেঁয়াজ কলির পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করা থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে অবশ্যই, যখনই আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই কিন্তু সাপোর্ট করো বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।